বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির এলাম। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে মালামাল ডেলিভারি দিতেছি। এই মালগুলো যাবে কুড়িগ্রামের উদ্দেশ্যে। কুড়িগ্রামে এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তিনি না আসতে পারে আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারাই তাহার বাড়িতে মালামালগুলো নেওয়ার জন্য আমরা গাড়িতে লোড দিয়েছি। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আপনারা ভাবতেছেন কীভাবে পিলার ডিজাইন লাগাবেন, কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। যে যেখানে আছেন সেখান থেকে মালা অর্ডার করুন, মালামাল পৌঁছায় যাবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।